অন্ধকারে আচ্ছন্ন বাংলাদেশের হকি ফেডারেশন। দেশের পট পরিবর্তনের পরই গা ঢাকা দিয়েছেন ফেডারেশনের শীর্ষ কর্মকর্তারা। সেই অন্ধকার থেকে আলোতে ফেরার পথ খুঁজছে জনপ্রিয় এই খেলাটি। তাই তো একই ছাদের নিচে দাঁড়িয়ে সাবেক হকি খেলোয়াড় ও সংগঠকরা ক্রীড়া উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য এক কাতের অবস্থান নিয়েছেন সবাই। একরকম জোরপূর্বক দু হাজার উনিশ সাল থেকে ফেডারেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন মুমিনুল হক সাঈদ। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে ফেডারেশনের প্রতি অবহেলার পাশাপাশি নানা অনিয়ম ও দুর্নীতির। শুধু সাঈদ নয়, এই অভিযোগ আছে ফেডারেশনের বর্তমান কমিটির বিরুদ্ধেও। এমন অবস্থায় ফেডারেশনের সাধারণ সম্পাদক মমিনুল হক সাঈদ ও বর্তমান কমিটির পদত্যাগের পাশাপাশি সাত দফা দাবি করেছেন বাংলাদেশের সাবেক ও বর্তমান হকি প্লেয়াররা।
এই কমিটি বিলুপ্ত কইরা নতুন অ্যাডহক কমিটি করুক। আর হকির স্বার্থে আমাদের প্রাণপ্রিয় খেলা হকি শেষ করে দিছে মমিনুল হক সাঈদ গং, হকি শেষ করে দিছে। আমরা চাই এই কমিটি একেবারে দুই তিন দিনের মধ্যে আমরা মাননীয় ক্রীড়া উপদেষ্টাকে রিকোয়েস্ট করব যে আমাদের এই খেলাটা আপনি বাঁচান।
তো আমাদের সাংগঠনিক ব্যর্থতার কারণে কিন্তু আমরা রেজাল্ট করতে পারছি না। তো খেলোয়াড়দের কীভাবে খেলাটা উন্নতি করা যায়, এই ফেডারেশনের রাজনীতি বা মাঠের বাইরে রাজনীতি বাদ দিয়ে খেলাটাতে ফোকাস করা উচিত। আমাদের দাবি এটা, যেই আসুক, এখন নতুন একটা হয়তো কিছু হবে, সেখানে আমি আশা করবো যে ভালো কিছু আসুক, সেখানে হকিটার উপর ফোকাস করা হোক।
ফেডারেশনকে তার নিজস্ব গতিতে চলতে দেওয়ার আহ্বান জানিয়েছেন সাবেকরা। রাজনৈতিক হস্তক্ষেপের কারণেই হকি হতাশার চাদরে ডুবে আছে বলে মনে করছেন সাবেক হকি প্লেয়াররা।
আমার দুইটা ক্লাব ছিনতাই করা হয়েছে, দুইটা ক্লাব নিয়ে নেওয়ার পরে আমাকে নমিনেশন পেপার কিনতেও দেয় নাই, জমা দেওয়া তো দূরের কথা।
যারা অনেকে বঞ্চিত হয়েছেন, যারা ব্যক্তিগত আক্রোশের শিকার হয়েছেন, সেই সব কিছু দূর করে একটা সুন্দর কমিটি যেন গঠন করে।
তারপরে এই সাইদকে নিয়ে এসেছে রাস্তার থেকে, যে মতিঝিলে চোরাই তেল বিক্রি করত। সম্রাটকে নিয়ে এসেছে যে খুনি। এখন ওই দিন নাই, এখন সাধারণ ছাত্রদের হাতে বর্তমান দেশ। আমরা চাই আগামীতে যাতে এদের কাছ থেকে হকি মুক্ত হোক।
ফেডারেশনের মধ্যে চলবে, খেলোয়াড়রা খেলোয়াড়ের মধ্যে হবে, এখানে সুষ্ঠু একটা পরিবেশ থাকবে, সবাই যেন প্রাণ খুলে খেলতে পারে।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.